Hello everyone, Assalamu alaikum, welcome back to my channel and it's me Hafsa and I'm back in a new video for you guys. So guys, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি daily use basic sentences। মানে আমরা প্রতিদিন যে বাক্যগুলো ব্যবহার করে থাকি ওই বাক্যগুলো আজকে আমরা ইংলিশে শিখতে যাচ্ছি। তো অনেক সময় হয় কি, অনেক ইজি ইজি ইংলিশ বাক্যগুলো, I mean সেন্টেন্সগুলো আমরা বলতে ভুল করি। তো আজকের ভিডিওতে ওগুলোই আমি তোমাদেরকে ইংলিশে শিখিয়ে দিব। So let's jump on to the video. বিড়বিড় করবে না, Don't mumble. বিড়বিড় করবে না, Don't mumble. আমি একমত, I agree. আমি একমত, I agree. আমিও, me too. আমিও, me too. ভালো ধারণা, Good idea. ভালো ধারণা, Good idea. ভালো করে চিবাও, Chew well. ভালো করে চিবাও, Chew well. কোনো সন্দেহ নেই, No doubt. কোনো সন্দেহ নেই, No doubt. এটা চেষ্টা করো, Try this. এটা চেষ্টা করো, Try this. জেগে থাকা, Stay up. জেগে থাকা, Stay up. উকি দিও না, Don't peep. উকি দিও না, Don't peep. হাত উপরে তোলো, Raise your hand. হাত উপরে তোলো, Raise your hand. অহংকার করবে না, Don't boast. অহংকার করবে না, Don't boast. এটি দারুণ, It's fantastic. এটি দারুণ, It's fantastic. এখানে পড়ো, Study here. এখানে পড়ো, Study here. সাবধানে দেখো, Watch carefully. সাবধানে দেখো, Watch carefully. তাড়াতাড়ি এসো, Come quickly. তাড়াতাড়ি এসো, Come quickly. নতুন কি? What's new? নতুন কি? What's new? জোরে কথা বলো, Speak loud. জোরে কথা বলো, Speak loud. তারপর কি? What's next? তারপর কি? What's next? আমি ভিজে গেছি, I wet. আমি ভিজে গেছি, I wet. কি অদ্ভুত, How absurd. কি অদ্ভুত, How absurd. চোখ মারবে না, Don't wink. চোখ মারবে না, Don't wink. সময় শেষ, Time's up. সময় শেষ, Time's up. ভুলে যাবে না, Don't forget. ভুলে যাবে না, Don't forget. এটা রাখো, Keep it. এটা রাখো, Keep it. এদিকে ঘোরো, Turn around. এদিকে ঘোরো, Turn around. কোনো মতেই না, No way. কোনো মতেই না, No way. So guys, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবে, যেন অন্যরাও দেখে কিছু শিখতে পারে। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। বাই, আসসালামু আলাইকুম।